21শে নভেম্বর আন্তর্জাতিক মৎস্য দিবস। এ উপলক্ষে AGARTALA মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি অনুষ্ঠানে উদ্বোধন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আন্তর্জাতিক মৎস্য দিবস উপলক্ষে রাজ্যের সমস্ত মৎস্যজীবী ও মৎস্য চাষীদের শুভেচ্ছা জানান। মন্ত্রী বলেন, ত্রিপুরা রাজ্যে 98% মানুষ মাছ খায়, তাই মাছের চাহিদা রাজ্যে অনেক বেশি। রাজ্যে মাছ চাহিদা অনুযায়ী উৎপাদনে অনেক ঘাটতি রয়েছে। আগামী দিন কিভাবে রাজ্যের মাছের চাহিদা পূরণ করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার এবং দপ্তর। মন্ত্রী আশাবাদী আগামী দিনে ত্রিপুরা মাছ উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হবে। এদিনের আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ দপ্তরের আধিকারিকরা। উল্লেখ্য, রাজ্যে মাছের চাহিদা পূরণ করতে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের উপরে নির্ভর করতে হয়। বর্তমানে সেদেশে একের পর এক অশান্তির কারণে মাছ আমদানিতে ব্যাঘাত হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পর অশান্তির রূপ নিয়েছে বাংলাদেশ, যার কারণে AGARTALA সহ দক্ষিণাঞ্চলের বাজারগুলিতে মাছের ঘাটতি শুরু হয়েছে। চাহিদা মতো মাছের যোগান নেই বাজারে। AGARTALA শহরের দক্ষিণাঞ্চলে বাজারগুলোর মধ্যে গত দুদিন ধরে মাছ ফাঁকা। একাংশ মৎস্য ব্যবসায়ীদের বক্তব্য, ক্যাম্পের বাজার সীমান্ত দিয়ে মাছ আসে শহর দক্ষিণাঞ্চলের বাজারগুলিতে, কিন্তু বাংলাদেশে অশান্তির কারণে মাছ সীমান্ত দিয়ে বাঁকা পথে আসছে না, যার ফলে মৎস্য ব্যবসায়ীদের মাথায় হাত।
আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় 98% লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে বা আমরা করতে পারি। তার জন্য আমাদের ডিপার্টমেন্ট।